আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সকলকে Pharma Career BD YouTube চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আর আজকের টপিকটি হচ্ছে infection বা সংক্রমণ কাকে বলে, সংক্রমণ প্রতিরোধ বলতে কি বোঝায়, সংক্রমণের ঝুঁকিতে কারা এবং সংক্রমণ প্রতিরোধের প্রক্রিয়াগুলো কি কি, এ বিষয় নিয়েই আজকে আমরা আলোচনা করব। তার পূর্বেই যারা Pharma Career BD YouTube চ্যানেলে আজই নতুন এসেছেন, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ডিয়ার অডিয়েন্স, সংক্রমণ বা infection হচ্ছে এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে সংক্রমিত জীবাণু প্রাণীদেহে প্রবেশ করে এবং বেড়ে ওঠে এবং বংশবিস্তার করে থাকে। সংক্রমণ বা infection প্রতিরোধ কাকে বলে বা সংক্রমণ বা infection প্রতিরোধ কি? রোগ শুরু হওয়ার পূর্বে যে সক্রিয় পদক্ষেপ গ্রহণ করা হয় যা রোগ হওয়ার সম্ভাবনাকে অনেকটাই কমিয়ে দেয়, তাকেই বলা হয় সংক্রমণ প্রতিরোধ বা সংক্রমণ প্রতিরোধ ব্যবস্থা। সংক্রমণের ঝুঁকিতে কারা রয়েছে? সংক্রমণের ঝুঁকিতে রয়েছে যারা সেবা গ্রহীতা অর্থাৎ সেবা গ্রহণ করে থাকে এবং সেবা প্রদানকারী ও সহযোগী অর্থাৎ যিনি সেবা প্রদান করেন এবং যিনি সহযোগিতা করে থাকেন এবং জনগোষ্ঠী রয়েছে সংক্রমণের ঝুঁকিতে। সংক্রমণ বা infection প্রতিরোধের উপায়গুলো হচ্ছে বা প্রক্রিয়াগুলো হচ্ছে, যেমন এক নম্বর হচ্ছে হ্যান্ড ওয়াশ করা বা হাত ধোয়া, দ্বিতীয়টি হচ্ছে গ্লাভস পরা, চোখের প্রতিরোধক এবং মুখের আবরণ পরা এবং গাউন পরা, তৃতীয় হচ্ছে ব্যবহৃত যন্ত্রপাতি বা সরঞ্জামাদি বা জিনিসপত্র প্রক্রিয়াজাত করা, চতুর্থ যে প্রক্রিয়াটি রয়েছে সেটি হচ্ছে হাউসকিপিং এবং বর্জ্য অপসারণ করা, পঞ্চম যে প্রক্রিয়াটি রয়েছে সেটি হচ্ছে ব্যবহৃত জামা কাপড় বা সংক্রমিত জামা কাপড় নাড়াচড়া করা, বহন করা এবং প্রক্রিয়াজাত করা, এবং ষষ্ঠ বা সর্বশেষ যে প্রক্রিয়াটি রয়েছে সেটি হচ্ছে ধারালো কোনো বস্তুর আঘাত এড়িয়ে চলা বা প্রতিরোধ করা। ডিয়ার অডিয়েন্স, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করলাম। আশা করি আপনারা বেনিফিটেড হবেন। ভিডিওটি ভালো লাগলে আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং যারা Pharma Career BD YouTube চ্যানেলে আজই নতুন এসেছেন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।